দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী
এই ভাই এই
রানীগঞ্জ হাট। আর আপনার জানেন যে হাটটি সপ্তাহে দুই দিন বসে,
গরু নিতে নেবে, ওই যারা লিখলো গরু নেবে
সোমবার এবং বৃহস্পতিবার। তোমার রয়েছে আজকে বৃহস্পতিবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দেব। আর আমরা দেখছিলাম এখানে আহ বেলাল ভাইকে। বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা মোটামুটি আমদানি আছে, বেচা কিনা হচ্ছে টুকটাক।
আমদানি আছে, বেচা কেনা হচ্ছে।
হ্যাঁ, পঁয়ষট্টি।
কত বলছেন এটা? কত চাইছে উনি?
চুয়াত্তর।
চুয়াত্তর। চুয়াত্তর। জোড়া বেশ সুন্দর। দেখছিলাম এখানে যে গরুগুলো কিনছেন।
দেওয়া যাবি?
না ভাই,
কত হলে দেবেন?
কিনা না তাহলে কেন দাম?
কত বলছেন? কত? একশো পনেরো।
ড্রাইভার।
শাহীওয়ালের ষাঁড়, নাভিটা বিশাল। কত বলছেন?
পঁচানব্বই
পঁচানব্বই হাজার।
একশো পনেরো চাই।
একশো পনেরো চাই। শাহীওয়ালের যার বাচ্চা আমরা দেখছিলাম এখানে।
একশো পাঁচ হাজার। ভাই
কত বলছেন? কত কত চাইছে উনি?
পাঁচ হাজার পঁচিশ।
পঁচিশ। পঁচিশ আমরা দেখছিলাম। আচ্ছা, কার জন্য কিনতেছেন ভাই?
শাহ আলম ভাইয়ের জন্য
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কোথা থেকে?
নারায়ণগঞ্জ বন্দর।
আচ্ছা, কেমন সহযোগিতা পাচ্ছেন বেলাল ভাইয়ের কাছে?
ভালোই আলহামদুলিল্লাহ, ভালোই।
লোক হিসাবে কেমন উনি? আপনার কথা মতো কাজ করছে?
হ্যাঁ।
আচ্ছা, আবারও শেষে কথা হবে আপনার সাথে। কত বলছেন? কত কত চাইছে উনি?
পনেরো পঁচিশ,
পঁচিশ। বয়সটা আনুমানিক কত মাস হবে?
ছয় মাস প্লাস।
ছয় মাস প্লাস।
আচ্ছা দেখি চেষ্টায় আছি।
দেখছিলাম এখানে।
এই সাহেব পারলে তো দিমু। কত আছে?
কুড়ি হাজার।
কত বলছেন শেষ ম্যাচ?
দু হাজার
কত চাইছে উনি?
একশো বিশ
একশো বিশ। আচ্ছা, কটা হয়েছে পর্যন্ত?
হয়েছে কয়েকটা।
চল আমি একটু দেখি। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি, দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সে তথ্যটা দেবো। তাহলে বিলাল ভাই কয়টা হইলো শেষ ম্যাচ ভাইদের জন্য না ভাই?
চারটা
আচ্ছা, কেমন গরু কেনার শেষে কেমন আপনি বুঝলেন, লোক হিসাবে কেমন আসলে বিলাল ভাই, তার কালেকশনগুলো কেমন মনে হলো?
ভালোই, আলহামদুলিল্লাহ, ভালোই ভালোই ভালোই।
আচ্ছা, আপনার কথা মতো কাজ করছে তো?
হ্যাঁ,
আচ্ছা, ইউটিউবে তো অনেকজন আছে, কেন আপনি বিলাল ভাইকে বেছে নিলেন?
ইউটিউবে তো দেখলাম, ওই দেখে তো আনাইছি, ইয়ার আগেও আইছি, অন আইলাম।
আচ্ছা আচ্ছা, সেকেন্ড ডিপ।
সেকেন্ড
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো আপনি সব মিলিয়ে সন্তুষ্ট আছেন? আচ্ছা, একটু দোয়া করে দেন বিলাল ভাইয়ের জন্য।
আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, ওকে। আচ্ছা বিলাল ভাই, গরুগুলো একটু দেখান তো আমাদের।
আচ্ছা,
এটা কত হইলো?
এটা হচ্ছে ছেষট্টি, ছেষট্টি ডবল সিক্স
কত? ছেষট্টি, ডবল সিক্স, ছেষট্টি হাজার। কি জাত কি এটা?
ক্রস।
ক্রস, ছেষট্টি। এ বছরটা
এটা বাহাত্তর।
এটা বাহাত্তর। এটা কি জাত?
এটা ফ্লাগের মধ্যে পড়ছে, আর পার্সেন্ট একটু কম,
পার্সেন্ট একটু কম, ফ্লেকভি পার্সেন্ট কম, ফ্লেকভি জাতের গরুটি পার্সেন্ট কম। কত হয়েছে এটা?
বাহাত্তর।
বাহাত্তর। আচ্ছা, বাহাত্তর। এ বছরটা
এটা ক্রস
এটা ক্রস, সাতাত্তর হাজার পাঁচশো, সাতাত্তর হাজার পাঁচশো।
সাতাত্তর পাঁচশো। হ্যাঁ,
বেশ সুন্দর, ডবল বডি, লম্বা চড়া, অনেক সুন্দর, ফ্রেম ভালো।
ডবল বডি, লম্বা চড়া।
আচ্ছা, এই পাশেরটা কত হয়েছে? ফ্রিজিয়ান মুন্ডি একানব্বই হাজার।
মন্ডি একানব্বই হাজার। এটা একানব্বই হাজার।
বেশ সুন্দর, একানব্বই হাজার, কোয়ালিটি সম্পন্ন, একানব্বই হাজার।
দৌল মাথার মতন করে
তাহলে যাচ্ছে নারায়ণগঞ্জ নাকি
বড় অভিযোগে নেওয়া হয়েছে ভাই।
বেলাল ভাই? তাহলে যাচ্ছে নারায়ণগঞ্জ।
হ্যাঁ, নারায়ণগঞ্জ মদনপুর।
আচ্ছা আচ্ছা, নারায়ণগঞ্জ যাচ্ছে। আচ্ছা আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিয়ে পারবেন, কীভাবে পাবে আপনাকে?
হ্যাঁ ভাই, যোগাযোগ করে আসলে পারবে, যোগাযোগ করে আসতে হবে।
আচ্ছা, যোগাযোগ নাম্বারটা বলেন।
Zero one seven three eight seven three ওয়ান টু five two.
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, নম্বর যোগাযোগ করলে হবে।
হ্যাঁ ভাই।
ঠিক আছে। তো দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।